একটু বলেন, আহ, আপনারা চব্বিশ ঘন্টা জেলে আটকে ছিলেন, কি হয়েছিল ঘটনাটা?
না আমরা সমাজ বিরোধী, না আমরা দাগি আসামি, না আমরা সমাজের ভিন্ন জাতের, ভিন্ন বর্ণের, ভিন্ন ধর্মের মানুষের সাথে এমন বিষয়ে আন্দোলন করছি যাতে সংঘাত হবে, এরকম কোনো ব্যাপার নয়।
এই হাতটা সরাও না।
আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশবাসী হিসাবে, দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার ছাব্বিশকে এই সরি দু হাজার পঁচিশকে বাতিল করার জন্য যেভাবে ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা হয়ে যাচ্ছে, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিমবাংলায় মনে হয় এক কোটি এসসি সমাজের মানুষ আছে কি জানা নাই, কিন্তু দেড় কোটি এসসি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে। অর্থাৎ যারা নন এসটি তারাও এসটি সার্টিফিকেট নিয়ে এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে ভোগ করছে। এটা তো অনৈতিক। কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল, মুসলিম সম্প্রদায়ের মানুষ এসটি রিজার্ভেশন পেতে চাকরি করছে, কেন করবে? ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে, দাস টাইটেল এসটি কোটায় চাকরি করছে। এই যে ফেক এসটি সার্টিফিকেটের রমরমার জন্য এসসি ঠিক একইভাবে উচ্চবর্ণের মানুষ এসসি কোটায় চাকরি করছে, এই ধরনের অনেক উদাহরণ, জ্বলন্ত উদাহরণ আছে। তো এইগুলো বাতিল করতে হবে। এই নিয়ে ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, আজকে যদিও কোর্টের অর্ডার হয়েছে, জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে, হচ্ছিল না এই এই জটিলতা নিয়ে। এই জটিলতা কেন হবে? ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে, আমরা ওরা আমরা ওরা হচ্ছে। আর আমরা কি বলছি, সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক। যে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন আছে দশ আর সাত, সেটা ঠিকঠাক করা হোক। রাজ্য সরকার নতুন যে ওবিসি লিস্ট বার করেছে, চরম অন্যায় কাজ করেছে। ওবিসি এ থেকে ওবিসি বিতে পাঠিয়েছে। শেরশাবাদিয়া আরও যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে, তারা যারা এতে ছিল বিসি, তাদেরকে ওবিসি বিতে পাঠিয়েছে, আবার বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে। এই যে হচপচ করে দেওয়া, এটা বন্ধ করতে হবে। সঠিকভাবে সায়েন্টিফিক ওয়েতে তদন্ত মানে আপনার সার্ভে করতে হবে। ওই দশটা বাড়িতে গিয়ে স্যাম্পেল সার্ভে করলো আর ঘোষণা করে দিলে তো এটা নয়। এখানে মূল স্রোতে আসার বিষয় আছে, ডোর টু ডোর যেতে হবে, প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে।
তারপরে সেটাকে ইনক্লুড করতে হবে, তা না করে করেছে বারবার কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে। এই আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায়। আর আর বিজেপি তো আছেই, শুভেন্দু অধিকারী তো আছেই, রেড়ে করে উঠছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে, সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তর হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্ণামঞ্চ ছিল, আমাদের ধর্ণামঞ্চ ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেবে, ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে, ডি ভোটার করে দেবে। আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে, দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে। ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে, যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে। আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী তিরিশ হাজার রোহিঙ্গা আছে, যেটা যেটা শরণার্থীর হিসাবে তাদেরকে ট্রিট, অনেকের কাছে ইউএনের কার্ডও আছে, শরণার্থীর কার্ড আছে। তো প্রশ্ন হচ্ছে এখানে, আমি ধরছি তিরিশ হাজারই যদি ইললিগালি আসে, তার জন্য তো ফরেনার্স অ্যাক্ট আছে। কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে, তাহলে দেড় কোটি রোহিঙ্গা আছে এটা ভারত সরকারও স্বীকার করছে না। ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর, সে বল তিনারা বলছেন তিরিশ হাজার আছে। সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে? দিল্লি। দিল্লিকে এখন কন্ট্রোল কারা